আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং সম্রাট সাউন্ড জামালপুরের পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমার কিছু প্রিয় ভাইরা গাজীপুর থেকে আসছে, তারা আমাদের কাছে সেট নিতে আসছে। তো তারা অলরেডি সেট নিয়েও নিছে, তারা PEAVEY CS 3000 সেটটা নিছে। তো ভাইদের থেকে আমরা কিছু তথ্য নিব এবং ভাইদের থেকে পরিচয় সহ নিব। ভাইদের থেকে একটু পরিচয় নেই। ভাই, আপনার নাম?
ভাই, আমার নাম মারুফ হাসান।
মারুফ হাসান ভাই, আপনারা কোথায় থেকে আসছেন? বা
আমরা গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে আসছি।
গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা। তো ভাইদের সাউন্ডের দোকানের নাম কি? বা
আমাদের বন্ধু এন্টারপ্রাইজ দিয়ে বন্ধু সাউন্ড সিস্টেম।
বন্ধু সাউন্ড সিস্টেম। তো আপনারা তো ভিডিও দেখে আপনারা আমাদের কাছে আসছিলেন, তো আপনারা সেট দেখছেন, আপনাদের পছন্দ হয়েছে সাউন্ড কোয়ালিটি?
সেট পছন্দ হয়েছে, আমাদের খুব ভালো লাগছে।
আচ্ছা, তো যে ভাইরা গাজীপুর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন বা ভাইদের থেকে সাউন্ড সিস্টেম ভাড়া নেবেন, তারা প্রফেশনাল সাউন্ড সিস্টেমগুলা মালামালগুলো উঠাইছে এবং তারা ন্যায্য মূল্যে ভাড়া দিবে। তো ভাইরা এই CS 3000 সেটটা নিছে, তো ভাইদের জন্য শুভকামনা। তো যাই হোক, যে কোনো মালের জন্য আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমরা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন, আপনারা চাইলে বিক্রি করতে পারবেন। তো ভাইদের জন্য আবারও শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।